গাইস, আজকে আমি রান্না করছি মুরগির মাংস। আমি আসলে সব মানে প্রস্তুতি নিয়ে নিয়ে একটা ভিডিও করব। তো আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। আমি পেঁয়াজটা প্রথমে ভাজা ভাজা করে দেন হলুদ মরিচ সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, দেন মুরগির মাংস দিয়ে ফেলছি। এখন আমি এটাকে কষাবো। মাংসটা মাত্র দিয়েছি, মাংসটা এখন কষ কষানো হলে দেন আমি একটু পানি দিব। আগে মাংসটা একটু কষে নিক। দেখুন আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে অলরেডি অনেকটা। আমি আবার একটু ভালো করে কষাবো, ঢাকনাটা ঢেকে দিব, ভালো করে কষানো হোক আগে। আমার মাংসটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এবার আমি একটু পানি দিয়ে দিব। এবার ঢেকে দেব। আমার মাংসটা সম্পূর্ণ রান্না হয়ে গেছে। আমি এতটুকু পান পরিমাণ পানি রাখবো, ঝোল ঝোল রাখবো একটু। যারা ইচ্ছে মতন কষিয়ে আর একটু শুকিয়ে নিতে পারেন, ভুনা ভুনা করতে পারেন। এটা আমি জাস্ট একটু পানি রাখছি, ঝোল আমাদের ঘরে আর কি সবাই ঝোলটা পছন্দ করে, তাই আমি একটু ঝোল রেখেছি। শেষ আমার রান্না।